বাইক, এটা কি শুধুই একটি যানবাহন? না, এটা একটি ইমোশন। এটা স্বাধীনতার স্বাদ, অ্যাডভেঞ্চারের নাম, আর ছেলেদের এক নিঃশব্দ ভালোবাসা। আজ আমরা কথা বলবো আমাদের বাইকের প্রতি এক অদ্ভুত এক টান, সেটা নিয়ে। যখন প্রথম বাইক কিনেছিলাম, মনে হয়েছিল একটি স্বপ্ন সত্যি হলো। সকালে উঠে বাইকের দিকে একবার না তাকালে দিনটাই যেন অসম্পূর্ণ লাগে। আর যদি নতুন কোনো পার্টস লাগাই, তখন তো মনে হয় নিজের বাইকটাই নতুন করে জন্ম নিল। বাইক শুধু একটি মেশিন নয়, এটি আমাদের মুড বোর্ড। মন খারাপ থাকলে একবার থ্রোটল টুইস্ট করলেই সব স্ট্রেস দূর হয়ে যায়। বন্ধুদের সাথে লং রাইড হোক কিংবা একা শহরের রাস্তা ধরে হারিয়ে যাওয়া, বাইক আমাদের সঙ্গী। প্রথম বাইক চালানো, প্রথম ফুয়েল ট্যাঙ্ক লোড করা, প্রথমবার বাইকে করে কাউকে পিলিয়ন নেওয়া, সব স্মৃতিগুলো মনে হলেই এক অদ্ভুত অনুভূতি হয়। এমনকি কখনো বাইক পড়ে গেলেও সেটা যেন আমাদের ব্যথা হয়ে যায়। বাইক চালানোর সবচেয়ে বড় পাওয়া হলো এক নতুন পরিবার। আমরা বাইকাররা একে অপরকে নামেও চিনি না, কিন্তু রাস্তায় বাইক ব্রেকডাউন হলে সবাই একসাথে এগিয়ে আসি। এটাই বাইকারদের ব্রাদারহুড। সময় বদলাবে, হয়তো বাইক বদলাবো, কিন্তু বাইকের প্রতি ভালোবাসা কখনো বদলাবে না। আমরা বড় হব, কিন্তু মনের ভেতরে বাইক পাগল ছেলেটা ঠিকই থাকবে। কারণ বাইক, এটা আমাদের শুধু রাইডিং শেখায় না, এটা আমাদের জীবনে বড় একটা অংশ। তোমার জন্য বাইক কেমন ইমোশন বহন করে, কমেন্টে জানাও। আর যদি বাইকের প্রতি ভালোবাসা তোমার রক্তে মিশে থাকে, তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে পরবর্তী রাইডে। Itz Tom Rider.